আমি ধন্যবাদ জানাবো প্রথমে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার সাথে সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে এই কমিটিটা তারা চিন্তা ভাবনা করে করেছেন এবং অভিজ্ঞপূর্ণ লোককে আজকে ছজনের কোর কমিটি হয়েছে ছজনই এক্সপিরিয়েন্স বাড়া লোক এবং খাওয়া লোক পুরনো রাজনীতিবিদ সবাই তো

একটু মনোমালিন্য কারো কারো সঙ্গে হয়তো কিন্তু কথাবার্তা আমাদের ফোনের মাধ্যমে হতো আসা যাওয়া ছিল আর এবার আরো ভালোভাবে আমাদের নেতৃত্ব আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দিলেন সেটা আমরা সম্পূর্ণভাবে মেনে চলবো সেটাই করি না কেন আমরা সকলে আমরা এক ইউনিটি করে আমরা বৈঠকের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যেটা সিদ্ধান্ত নাও এনেব সাংগঠনিক ব্লকের জেলাতে সভাপতি হলেন সাংগঠনিক ব্লক কেউ না কি বলবেন এটা কোনো দুঃখের ব্যাপার নেই ব্লক সভাপতি আমাদের এখন একটা নয় সাতটা সাতটা ব্লক সভাপতি দিয়ে আমাদের সাংগঠনিক বিধানসভা সাংগঠনিক ব্লকের প্রেমুলার পরিষদ জেলা নেতা তাদেরকে আপনি কাছে পেয়েছেন প্রচন্ড ভালো লাগছে বললাম দুর্নীতি তৃণমূল দুর্নীতির সঙ্গে যুক্ত তৃণমূল দুর্নীতির সঙ্গে দেখুন তৃণমূল দল দুর্নীতির সঙ্গে যুক্ত নয় কিছু লোক হতে পারে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত Y me